এত ছোট একটি বারিন্দার মধ্যে ক্যারেং দেওয়ার কি প্রয়োজন ছিল? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রুজেল ভাই পেজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো এখানে আপনারা দেখতে পারতেছেন আমরা ছোট্ট একটি ছাদের সেন্টারিং এর কাজ আজকেই করলাম এবং আজকে রড পালানোর কাজটা করে ফেলছি। তো আমার মিস্ত্রি এখানে যারা আছে তারা বলছিল যে ছাদটা শুধু দুই জালি রড দিয়ে ঢালাইটা করে ফেলতে। আমি তাদেরকে বললাম যে কাজ যেহেতু আমরাই করব, একটু সময় লাগুক, কাজ যেন সুন্দর হয়। এই কারণে আমি নিজেই ছাদের মধ্যে কাজ করতে চলে আসছি। নিজেও কাজ করতেছি সারাদিন ধরে এবং তাদের সাথে ক্যারেংগুলা টানার জন্য প্রস্তুতি নিতেছি। অলরেডি দু চারপাশে ক্যারেংগুলা টানছি, কারণ এখানে যদি আমি না থাকতাম তাহলে তারা ক্যারেংগুলা ঠিকমতো উঠাইতে পারতো না। কারণ এই ছাদটা আপনারা যেটা দেখতেছেন এটা সাত ফুটের মধ্যে ছাদটা দেওয়া হয়েছে। এই ছাদটার মধ্যে হাইটটা খুবই কম, এই কারণে নিজের হাতে ক্যারেংগুলা টানতেছি অল্প করে, কারণ ক্যারেংয়ের হাইটটা যদি বেশি হয় তাহলে আমরা ক্যারেংটা টানতে অসুবিধা হবে। এই কারণে ক্যারেংগুলা টানার দায়িত্ব নিয়েছি আমি। এরপরে যদি আমি আপনাদেরকে বলি, এখানে মিস্ত্রিরা বলছিল যে ক্যারেং না দেওয়ার জন্যে। আমি বলছি না, ক্যারেং দিলে কাজটা টিপসই হবে এবং অ্যাকুরেট হবে। এই কারণে আমি আসলে এখানে ক্যারেং আজকে দিয়ে দিলাম, কারণ ছাদটার ঢালাই হবে মাত্র চার ইঞ্চি। চার ইঞ্চির মধ্যে আপনারা জানেন কোনো প্রকার ক্যারেং দিয়ে ঢালাইটা করা সম্ভব না। তারপরও আজকে আমরা ক্যারেং দিয়েছি, কারণ ক্যারেংয়ের হাইটটা ছোটো করে দিলাম। অনেক মিস্ত্রি আবার আপনারা বলতে পারেন যে এখানে ব্লক কেন ব্যবহার করা হয় নাই, আর কোনো ছাদের মধ্যে কোনো প্রকার বিম দেখা যাইতেছে না। আসলে এই ছাদের মধ্যে কোনো প্রকার বিম নাই, এখানে চতুর্দিকে ওয়াল করা আছে এবং আমরা প্রত্যেকটা ওয়ালের মধ্যে দুইটি করে ষোলো মিলি রড ব্যবহার করেছি। এই কারণে আর এখানে বিমের কোনো প্রয়োজন হয় নাই, কারণ আপনারা জানেন যদি এখানে কনসিল বিম দিতে হয় তাহলে কিন্তু পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি ঢালাই করতে হবে। এই কারণে আমরা এখানে বিমটা দিই নাই। আর আমি যদি আজকে ছাদের মধ্যে সারাদিন কাজ না করতাম তাহলে ছাদের মধ্যে ক্যারেং ফালানো হইতো না, কারণ আমার ছাদের মধ্যে এখন পর্যন্ত যতগুলো মিস্ত্রি আপনারা দেখতেছেন এখানে কোনো প্রকার রড মিস্ত্রি নাই। রড মিস্ত্রি ছাড়া আজকের কাজগুলো হইতেছে। এই কারণে নিজে সারাদিন একটু পরিশ্রম করতে হবে। তো আমি যদি আপনাদেরকে এখন বলি, আপনারা যদি সবাই বারিন্দার ছাদ বা দুই লেয়ার করে করতে চান, উপরের চালটাও যদি ছাদ হইতো তাহলে সুন্দর হইতো। আমাদের এই পুরা বিল্ডিং এর মধ্যে টিন হবে এবং বারিন্দাটা ছাদ, এটা আসলে অন্যরকম একটি ডিজাইন, দেখতে আলাদা সুন্দর হবে। তখন যদি আপনাদেরকে আমি একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা যদি স্কোয়ার ফিট করে কাজ করেন তাহলে মালের নাপযোগগুলো একেবারেই সহজ। যেমন মনে করেন এখানে তিনশো ষাট ফিট ছাদ আমাদের, এই কারণে আমরা তিনশো দশ কেজি আমরা দশ মিলি রড আনাইছি এবং দুইটা ষোলো মিলি রড আনাইছি। এখানে কোনো আড়াইশোটা রডের প্রয়োজন পড়ে নাই। এবং এখানে ছাদের জন্যে হ্যাঁ এক গাড়ি কুয়া, আমাদের আরও কুয়া থাকার কারণে আমরা এক গাড়ি কুয়া আনাইছি। অবশ্যই ছাদ করতে হলে আপনার দেড় গাড়ি কুয়ার প্রয়োজন হবে এবং এক গাড়ি বালুর প্রয়োজন হবে, ত্রিশ চব্বিশ থেকে ত্রিশ ব্যাগের মতো সিমেন্টের প্রয়োজন হবে। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবসময় আমাদের এমন নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।
আমার খেলা কিসে? ওই দিন থেকে দিন আমার রিলস খুলে দিয়েছি।